আমার আল্লাহ কেমন কারিগর, মায়ের জরায়ুর মধ্যে সন্তানরে আল্লাহ দান করে একটা লুৎফের দ্বারাতে। কথা কোন ঠিক না বেঠে? আমার বাবাজিরা, বন্ধুরা, নারী পুরুষকে আমার আল্লাহ জোড়া মিলাইয়া শরীয়ত বৈধ যখন করে, বৈধ করার পরে একজন বাবা একজন মায়ের সঙ্গে যখন মিলন করে, করার পরে একটা লুৎফের দ্বারাতে আমার আল্লাহ মায়ের গর্ভে জরায়ুর মাধ্যমে আমার আল্লাহ সন্তানকে সেই মায়ের গর্ভে পাঠাইয়া দেয়। কথা কোন ঠিক না বেঠে? তিনি কেমন কারিগর, এই সন্তানের হাত হয়ে যায় মার পেটের ভিতরে, পাও হয়ে যায় মার পেটের ভিতরে। একটা আকৃতি গঠন করতে যাইয়া, একটা মানুষ বানাইতে যাইয়া যা যা কিছু দরকার সব কিছু আমার আল্লাহ দুনিয়াতে আসার আগেই মায়ের গর্ভে সব কিছু ফিট করে দেয়। কথা বলেন ঠিক না বেঠে? অথচ দেখেন এই পৃথিবীর মধ্যে কত বড় বড় বিজ্ঞানী আছে, কত বড় বড় ফিলোসোফার দার্শনিকরা আছে, যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করতে করতে, অনেকে সৃষ্টি তত্ত্ব নিয়ে গবেষণা করতে করতে অনেক বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কার করেছে। শেষ পর্যায়ে এখন বিজ্ঞানীরা রিসার্চ করতে করতে এরা রোবট আবিষ্কার করতেছে, অবিকল দেখতে মানুষের মতন, ঠিক না ঠিক? বিজ্ঞানীরা রোবট বানাইতে চেষ্টা করতেছে এবং করতে সক্ষম হয়েছে।
সক্ষম হয়েছে।
একটা রোবট আপনি দেখলে দেখবেন আপনার কাছে এসে সালাম দিতেছে, আসসালামু আলাইকুম বলতেছে, how are you, কেমন আছেন এটা বলতেছে।
একটা রোবট আপনি দেখলে দেখবেন আপনার কাছে এসে সালাম দিতেছে, আসসালামু আলাইকুম বলতেছে, এটা বলতেছে।
এমনও রোবট আছে এটা আপনার সামনে খাবার আইনা পরিবেশন করতেছে।
এমন রোবট আছে এটা আপনার সামনে খাবার আইনা পরিবেশন করতেছে।
এখন কথা হলো এটা কিসের মাধ্যমে করতেছে?
এখন কথা হলো এটা কিসের মাধ্যমে করতেছে?
এটার পিছন দিকে বিজ্ঞানীরা রিসার্চ করে একটা মেশিন ফিট করছে।
এটার পিছন দিকে বিজ্ঞানীরা রিসার্চ করে একটা মেশিন ফিট করছে।
মেশিন ফিট করার পরে ব্যাটারি চার্জ দিয়া চার্জিংয়ের মাধ্যমে এটারে হাঁটাইতেছে, কথা বলাইতেছে।
মেশিন ফিট করার পরে ব্যাটারি চার্জ দিয়া চার্জিং এর মাধ্যমে হাঁটাইতেছে, কথা বলাইতেছে।
কিন্তু বলেন, বিজ্ঞানীরা রোবট বানাতে পারে, কিন্তু ওই রোবটের ভিতর কি জীবন দিতে পারবে?
কিন্তু বলেন, বিজ্ঞানীরা রোবট বানাতে পারে, কিন্তু ওই রোবটের ভিতরে জীবন দিতে পারবে?
জীবন দেওয়ার মালিককে জোরে বলেন, জীবন দেওয়ার মালিককে।
দেওয়ার মালিককে
বাবাজির আমার কথাগুলো বোঝার একটু চেষ্টা করতে হবে।
বাবাজির আমার কথাগুলো বোঝার একটু চেষ্টা করতে হবে।
আজকের আলোচনাটা একটু ব্যতিক্রম হবে, দেহতত্ত্বের কিছু কথা আজকে বলবো।
আজকের আলোচনাটা বলবো।
বাজান রে, চিন্তা করে দেখেন, একজন মানব কারিগর বিজ্ঞানী যখন রোবট বানাতে যায়, আমি বলবো একজন বিজ্ঞানী কয়টা রোবট বানাতে পারে?
চিন্তা করে দেখেন, একজন মানব কারিগর বিজ্ঞানী যখন যায়, আমি বলবো একজন বিজ্ঞানী কয়টা পারে?
একজন বিজ্ঞানী সর্বোচ্চ 5টা, 10টা, 15টা, 20টা, 25টা, 50টা, 100টা, 200টা, 300টা, 400টা রোবট বানাতে পারবে।
একজন বিজ্ঞানী সর্বোচ্চ 5টা, 10টা, 15টা, 25টা, 50টা, 100টা, 200টা, 300টা, 400টা পারবে।
এই 400-500 রোবট বানাইতে গেলে একজন বিজ্ঞানীর কতটুক শরীরের ঘাম জড়াইতে হয়, কয় বছর পরিশ্রম করতে হবে, কয় মাস তাকে সময় দিতে হবে, কতগুলা মেডিসিনের প্রয়োজন হয়, কতগুলা ইঞ্জিনের প্রয়োজন হয়, কতগুলা ইনস্ট্রুমেন্টস অর্জন করার জন্য, ইনস্ট্রুমেন্টস এগুলা তৈরি করার জন্য কত টাকা ব্যয় করতে হয়।
এই 400 500 রোবট বানাইতে গেলে একজন বিজ্ঞানীর কতটুকু দিতে হয়, কয় বছর পরিশ্রম করতে হবে, কয় মাস তাকে সময় দিতে হবে, কতগুলা মেডিসিনের প্রয়োজন হয়, কতগুলা হয়, কতগুলা ইনস্ট্রুমেন্টস অর্জন করার জন্য, ইনস্ট্রুমেন্টস জন্য কত টাকা ব্যয় করতে হয়।
কিন্তু বাজান, এত টাকা পয়সা খরচ করার পরেও, শরীরের এতগুলা ঘাম ঝরানোর পর একজন বিজ্ঞানী রোবট বানাইতে গিয়া তার ভিতরে ব্যাটারি চালিত করতে পারে, কিন্তু জীবন দিতে পারে না।
কিন্তু করার পরেও শরীরের এতগুলা ঘাম ঝরানোর পর একজন বিজ্ঞানী রোবট বানাইতে গিয়া তার ভিতরে ব্যাটারি চালিত করতে পারে, কিন্তু পারে না।
আমার আল্লাহ কেমন কারিগর, বিজ্ঞান প্রমাণ করেছে সমগ্র পৃথিবীতে বিজ্ঞান রিসার্চ কইরা একটা সমাধা বের করছে যে প্রতি সেকেন্ডে এই পৃথিবীর মধ্যে তিনটা শিশুর জন্ম হয়।
সমগ্র পৃথিবীতে বিজ্ঞান রিসার্চ কইরা একটা সমাধান বের করছে যে প্রতি সেকেন্ডে এই পৃথিবীর মধ্যে তিনটা শিশুর জন্ম হয়।
কয়টা?
কয়টা?
প্রতি সেকেন্ডে তিনটা শিশুর জন্ম হয় সারা পৃথিবীতে।
প্রতি সেকেন্ডে তিনটা শিশুর জন্ম হয় সারা পৃথিবীতে।
পৃথিবীতে প্রতি সেকেন্ডে তিনটা শিশুর জন্ম হয়, তিনটা লোকের মরণ হয়।
প্রতি সেকেন্ডে তিনটা শিশুর জন্ম হয়, তিনটা লোকের মরণ হয়।
গণনা সূত্রে পাওয়া গেছে তিনটা মানুষের জন্ম হয়, তিনটা মানুষের মরণ হয়।
গণনা সূত্রে পাওয়া গেছে তিনটা মানুষের জন্ম হয়, তিনটা মানুষের মরণ হয়।
তাহলে বাজান আমার, একজন বিজ্ঞানী একটা রোবট বানাইতে গেলে তার কতটুক পরিশ্রম হয়, কতটুক সময় ব্যয় করতে হয়, কই দিন পরিশ্রম করতে হয়।
তাহলে বাজান আমার, একজন বিজ্ঞানী একটা রোবট বানাইতে গেলে তার পরিশ্রম হয়, কতটুকু সময় ব্যয় করতে হয়, ওই দিন পরিশ্রম করতে হয়।
কিন্তু আমার আল্লাহ কেমন কারিগর, একটা মানুষ বানাইতে গেলে আমার আল্লাহর একটা সেকেন্ড সময় লাগে না গো।
কিন্তু আমার আল্লাহ কেমন কারিগর, একটা মানুষ বানাইতে গেলে আমার আল্লাহ একটা সেকেন্ড সময় লাগে না গো।
প্রতি সেকেন্ডে এই পৃথিবীতে তিনটা শিশুর জন্ম হয়।
প্রতি সেকেন্ডে এই পৃথিবীতে তিনটা শিশুর জন্ম হয়।
কে করছে?
কে করছে?
জোরে বলেন কে করছে? এই জন্য কবি কয়, মন আমার দেহ গড়ি সন্ধান করি, বানায়াছে কোন মেস্তুরি।
এই জন্য কবি কয়, আমার দেহ গড়ি সন্ধান করি বানায়াছে
মন আমার দেহ গড়ি হইয়া কান চাবি মাইরা দিছে ছাইরা, চাবি মাইরা, চাবি মাইরা দিছে ছাইরা, জনম বরা চলতে আসি মন আমার দেহ গড়ি।
মন আমার দেহ হয়ে কান চাবি মাইরা দিছে চাবি মাইরা দিছে সাইরা, জনম ভরা চলতে আসি মন আমার দেহ
বাজান রে, এই চাবিটা হইল মানুষের রুহুটা।
বাজান রে, এই চাবিটা হইল মানুষের রুহুটা।
আমার আল্লাহ এই দেহের মধ্যে এমন একটা মেশিন ফিট কইরা দিছে।
আমার আল্লাহ এই দেহের মধ্যে এমন একটা মেশিন দিছে, এই মেশিন কারণে রুহুটা দেহের মধ্যে থাকার কারণে আমরা হাত নাড়াইতেছি, পাও নাড়াইতেছি, চলাফেরা করতেছি, কথা
এই মেশিন ফিট করার কারণে, রুহুটা দেহের মধ্যে থাকার কারণে আমরা হাত নাড়াইতেছি, পাও নাড়াইতেছি, চলাফেরা করতেছি। কথা বলেন ঠিক না বেঠে? আব্বাজির আমার জনম বড় চলতেছি, যুগ যুগ পার করতেছি।
জনম ভরা চলতেছি, যুগ যুগ করতেছি, একটা না লাগে না দিতে এই যে আমার আল্লাহ মেশিনটা ওই মেশিনের দ্বারা আমরা কত সুন্দর চলাফেরা করতেছি।
একটাবার চিন্তা করেন, না লাগে কোনো মোবিল, না দিতে হয় কোনো তেল। এই যে আমার আল্লাহ মেশিনটা ফিট করে দিছে রে, ওই মেশিনের দ্বারা আমরা কত সুন্দর চলাফেরা করতেছি। এখানে কোনো তেল মোবিলের প্রয়োজন লাগে না।
এখানে কোনো তেল লাগে না।
একটা ব্যাটারি চালিত গাড়ি চালাইতে গেলে দেখেন কতগুলা চার্জ ব্যয় করতে হয়।
একটা ব্যাটারি চালিত গাড়ি চালাইতে গেলে দেখেন কতগুলা চার্জ করতে হয়।
একটা মালগাড়ি চালাইতে গেলে, রেলগাড়ি চালাইতে গেলে, মাইক্রোবাস চালাইতে গেলে, মোটর সাইকেল চালাইতে গেলে দেখবেন এটার মধ্যে মোবিল ঢালতে হয়, তেল ঢালতে হয়।
একটা মালগাড়ি চালাইতে গেলে, রেলগাড়ি চালাইতে গেলে, মাইক্রোবাস চালাইতে গেলে, মোটরসাইকেল চালাইতে গেলে দেখবেন এটার মধ্যে ঢালতে হয়, তেল ঢালতে হয়।
টাকা খরচ না করলে ইঞ্জিন চালিত গাড়িগুলা চলবে না।
টাকা খরচ না করলে ইঞ্জিন চালিত গাড়ি চলবে না।
কিন্তু আমার আল্লাহ কেমন কারিগর, বিনা মোবিলে বিনা তেলে আমাদের দেহের মধ্যে এমন একটা মেশিন ফিট করছে গো, ওই দেহটা এমনিতেই আমার আল্লাহ আল্লাহর কুদরতি ইশারায় চালাইতেছে।
আমার আল্লাহ বিনা বিনা তেলে আমাদের দেহের মধ্যে এমন একটা মেশিন করছে গো, দেহটা এমনিতেই আমার আল্লাহ আল্লাহর ইশারায় চালাইতেছে।
কথা কন ঠিক না বেঠে? এই জন্য একজন কবি লেখছে, মানুষ একটা দুই চাকার সাইকেল।
মানুষ একটা দুই চাকার সাইকেল,
কথা কন ঠিক না বেঠে?
কথা
আরে হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
আরে হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার
কথা বলেন ঠিক কিনা?
কথা এই যে দুইটা করে আমরা হাঁটতেছি চলতেছি, বলেন তো হাঁটার শক্তি দান করছে কে?
এই যে দুইটা পাওয়ার উপর ভর করে আমরা হাঁটতেছি, চলতেছি, বলেন তো হাঁটার শক্তি দান করছে কে? আরো জোরে কনকে? ওরে মাটির একটা কিস বানায়া মিশিং দিছে, তার ভিতর রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর ভাই, দেখতে ঘড়ি কি সুন্দর।
ঠিক না বেঠিক? আব্বারে তাকান আমি মুরাদ চৌধুরীর চেহারার দিকে। আল্লাহ তাআলা আমি অধম গুনাহগারের যেই সুরত দিয়া বানাইছে, সারাটা পৃথিবী ঘুরেন তো এই সুরতের আরেকটা মুরাদ চৌধুরী আসেনি। আমার বাজান, আপনার নামটা কি? আমার আজকের মাহফিলের সভাপতি আব্দুল লতিফ সরকার সাহেব, বিশিষ্ট সমাজসেবক। আমার বাজানের চেহারাটার দিকে তাকাইয়া দেখেন তো সারাটা পৃথিবী ঘুরে এই রকম আব্দুল লতিফ সরকার আরেকজন দ্বিতীয় আসেনি। আপনার নামটা কি বাজান? জনাব বিল্লাল হোসেন, আজকের সহসভাপতি। আমার বাজানের চেহারার দিকে তাকাইয়া দেখেন তো আমার আল্লাহ এই বিল্লাল হোসেন সাহেবকে যেই সুরত দিয়া বানাইছে, সারাটা পৃথিবী ঘুইরা দেখেন তো এই রকম চেহারার আরেকজন বিল্লাল হোসেন আসেনি। ও বাজান, শুধু আমি কেন, লতিফ সরকার কেন, বিল্লাল হোসেন সাহেব কেন? আপনি কিন্তু সাধারণ না। যারা এখানে বসছেন অনেকে মনে করতেছেন আমি মনে হয় সাধারণ। বাজান শুনেন, পৃথিবীর কোনো মানুষ সাধারণ না, প্রত্যেকটা মানুষ অসাধারণ। প্রত্যেকটা মানুষ অসাধারণ। কারণ হলো আপনাকে আল্লাহ যেই রূপ দিয়ে বানাইছে, সারাটা পৃথিবী ঘুইরা দেখেন আপনার রূপের মতো আরেকটা রূপ এই পৃথিবীতে নাই। তাইলে কেমনে আপনি সাধারণ হইলেন? আপনি অসাধারণ একটা মানুষ, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কেমন কারিগর, যত বিলিয়ন মানুষ বানাইছে তত বিলিয়ন রূপ আমার আল্লাহ এই পৃথিবীতে দান করছে। কথা কোন ঠিক কিনা? বিজ্ঞানীরা রোবট বানাইতে গেলে একটা রোবট বানায়, দুইটা রোবট বানায়, তিনটা রোবট বানায়, চারটা রোবট বানায়, বড় জোর মানলাম 100 রোবট বানাইলো, 100টা পিস কাটিং দিল, কিন্তু বাদান এর চাইতে বেশি বিজ্ঞানীরা পারবে না। কিন্তু আমার আল্লাহ কেমন কারিগর, যতটা মানুষ জন্মগ্রহণ করায় ততটা রূপ আমার আল্লাহ দান করে। এই জন্য কবি বলছে, ওরে মাটির একটা কিস বানায়া মিশিং দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর ভাই, দেখতে ঘড়ি কি সুন্দর। আরে দেহ গড়ির 14 তালা, তার ভিতরে 10টি নালা, 9টি কোলা, একটি বন্ধ, গোপন একটি তালায় আছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি, বানাই আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি। আরে এমন সাধ্য কার আছে ভাই এই ঘড়ি তৈয়ার করে? ঠিক কি না? পৃথিবীর কোনো মানুষের সাধ্য আছে এমন একটা মানুষ তৈয়ার করতে পারবে? বিজ্ঞানীরা রোবট বানিয়ে এটার ভিতরে ব্যাটারি দিছে, দেওয়ার কারণে এটা লড়তাছে, কিন্তু এটার মাঝে কোনো ফিনিশিং আসেনি।
কিন্তু একটা মানুষের মধ্যে দেখেন কত চামড়ার মোলায়েমতা, রূপের মধ্যে কত সুন্দর মসৃণতা, আমাদের দেহটারে আল্লাহ কত সুন্দর ফিটিং ফাটিং কইরা আল্লাহ রাব্বুল আলামিন এই দেহটারে বানাইয়া দিছে।
একটা মানুষের মধ্যে দেখেন কত চামড়ার মোলায়েমতা, রূপের মধ্যে কত সুন্দর মসৃণতা, দেহটারে আল্লাহ কত সুন্দর ফিটিং ফাটিং কইরা আল্লাহ রাব্বুল আলামিন এই দেহটারে বানাইয়া দিছে।
কথা কোন ঠিক না বেঠিক? বাজান আমার, এমন কারিগর কয়জন আছে রে বাজান আমার আল্লাহ ছাড়া?
আমার এমন আছে আমার আল্লাহ ছাড়া।
কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 6 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, হুয়াল্লাযী ইউসাউয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা।
6 নম্বর আয়াতে
আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমি নিজ ইচ্ছা অনুযায়ী জরায়ুর মধ্যে তোমাদের আকৃতি গঠন করেছি। অর্থাৎ পৃথিবীতে যতটা মানুষ ততটা রূপ আমার আল্লাহ দান করছে। এই জন্য কবি কয়, তোমার মতো দরদি কেউ নাই ও গো এলাহি, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে জরায়ুতে দিয়াছিলে ঠাই। আমার মাতা পিতা টের পাইল না তোমারে আজব ঘটনা, আলেমুল গাইবে আল্লাহ সায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। বাজান রে, একটা বার চিন্তা করে দেখেন তো, ওই রুহুটা মার ভবে কোন দিকে আসলো, আবার কোন দিকে আমরা দুনিয়াতে আসলাম।
ওই রুহুটা মার দিকে আসলো, আবার কোন দিকে আমরা দুনিয়াতে আসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কেমন কারিগর, আমার বাবার সঙ্গে মায়ের মিলন হওয়ার কারণে সন্তানটারে মায়ের ভবে আল্লাহ দান করছে।
রাব্বুল আলামিন কেমন আমার বাবার সঙ্গে মায়ের মিলন হওয়ার কারণে সন্তানটারে মায়ের আল্লাহ দান করছে।
কথা কোন ঠিক কিনা? এরপরে ওই মার মুখ দিয়া খাইছে, সন্তান পেটের মধ্যে থাইকা মার মুখের খাবারটা সন্তানের পেটে গেছে।
ওই মার মুখ দিয়া খাইছে, সন্তান পেটের মধ্যে মুখের খাবারটা সন্তানের পেটে গেছে।
এরপরে বাজান আমার, এই একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন একটা মাস সন্তানকে গর্ভে ধারণ করছে।
এরপরে বাজান আমার এই একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন একটা মাস সন্তানকে গর্ভে ধারণ করছে।
কথা কোন ঠিক কিনা? 10 মাস 10 দিন ওই সন্তানটা মায়ের ভবে ছিল, তার রুহুটা মার ভবে আমার আল্লাহ দান করলেন।
ওই সন্তানটা মায়ের ভবে ছিল, তার রুহুটা মার ভবে আমার আল্লাহ দান করলেন।
এখন প্রশ্ন হলো, ওই রুহুটা কোন দিকে মার ভবে ঢুকলো, আবার কোন দিকে এটা মার গর্ভ থেকে বের হলো?
প্রশ্ন হলো, কোন দিকে মার ভবে ঢুকলো, আবার কোন দিকে এটা মার গর্ভ থেকে বের হলো?
আব্বারে, একটু চিন্তা করে দেখেন, আমরা যখন দুনিয়ার আলো বাতাস দেখি, আমার মায়ের লজ্জাস্থান দিয়ে একটা তরতাজা সন্তান কিভাবে আসমার আল্লাহ রে।
আমরা যখন দুনিয়ার আলো বাতাস দেখি, আমার মায়ের লজ্জাস্থান দিয়ে একটা তরতাজা সন্তান কিভাবে আসমার আল্লাহ রে।
অনেক সময় দেখা যায় আধুনিক পদ্ধতি হওয়ার কারণে সিজারের মাধ্যমে এখন নাভির নিচে কাইটা সন্তানকে ডেলিভারি করা হয়, ঠিক না বেঠে?
দেখা যায় আধুনিক পদ্ধতি হওয়ার কারণে সিজারের মাধ্যমে এখন নাভির নিচে কাইটা সন্তানকে ডেলিভারি করা হয়।
নাভির নিচে কাইটা হোক, মায়ের লজ্জাস্থান দিয়া হোক, চিন্তা করে দেখেন একটা সন্তানের ওজন কমপক্ষে 2.5 কিলো, 3 কিলো, 4 কিলো হয়, ঠিক না বেঠিক?
নাভির নিচে কাইটা হোক, মায়ের লজ্জাস্থান দিয়া হোক, করে দেখেন একটা সন্তানের ওজন কমপক্ষে 2.5 কিলো, 3 কিলো, 4 কিলো,
একটা মার পেটের মধ্যে সন্তানটা কেমনে ছিল, এতদিন মা কেমনে সন্তানটারে পেটের মধ্যে রাখলো?
একটা মার পেটের মধ্যে সন্তানটা কেমনে ছিল, এতদিন মা কেমনে সন্তানটারে পেটের মধ্যে রাখলো?
এমনিতে বাজান 1 কেজি জিনিস হাতের মধ্যে নিয়ে হাঁটতে থাকবেন, দেখবেন একটু দূর হাঁটার পরে এটা 80 মনের মতো ওজন হইয়া যায়, ঠিক না বেঠে?
বাজান, এক কেজি জিনিস হাতের মধ্যে নিয়ে হাঁটতে থাকবেন, দেখবেন একটু দূর হাঁটার পরে এটা 80 মনের মতো ওজন হইয়া যায়।
1 কেজি জিনিসটাও অনেক ভারী হইয়া যায়, কিন্তু একটা সন্তানের ওজন তো 2 কিলো 3 কিলো 4 kilo হয় জন্মের পরে।
এক কেজি জিনিসটা ভারী হইয়া যায়। একটা সন্তানের ওজন তো 2 kilo 3 কিলো 4 কিলো হয় জন্মের পরে।
ওই সন্তানটা এতদিন মার পেটের মধ্যে কেমনে ছিল, কিভাবে আসিল, আমার আল্লাহ কেমনে রাখলো?
ওই সন্তানটা এতদিন মার পেটের মধ্যে কেমনে ছিল, কিভাবে আসিল, আমার আল্লাহ কেমনে রাখলো?
বাজান রে, এই লীলা বোঝা বড় মুশকিল।
বাজান রে, এই লীলা বোঝা মুশকিল।
আজকে আমরা দুনিয়ার মানুষগুলা একজন আরেকজনের গীবত করি, কিন্তু আমরা তো নিজের দেহটা নিয়েই গবেষণা করি না,
আজকে আমরা দুনিয়ার মানুষগুলা একজন আরেকজনের গীবত করি, কিন্তু আমরা নিজের দেহটা নিয়ে গবেষণা করি না,
নিজের দেহটারে নিয়ে তো গবেষণা করি না।
নিজের দেহটা নিয়ে গবেষণা করি না।
আসি শুধু শাস্তল বইয়া কার পাঞ্জাবি লম্বা, কারটা বাট্টি, কেডা কিতা করছে, কার গরু কিতা হইছে না হইছে, আমরা আছি শুধু একজন আরেকজনের গীবত নিয়া।
আসি শুধু শ্বাসটা বইয়া কার পাঞ্জাবি লম্বা, কারটা বাড়তি, কেডা কিতা করছে, কার কোনো হইছে না হইছে, আমরা আসি শুধু একজন আরেকজনের গীবত নিয়ে।
কথা কোন ঠিক না বেঠি? ও বাজান, এসব কিছু ছেড়ে দিয়া আমরা নিজের দেহটারে নিয়ে একটা বার ভাবতে শুরু করেন।
বাজান, এসব কিছু ছেড়ে দিয়া আমরা নিজের দেহটারে নিয়ে একটা বার ভাবতে শুরু করেন।
এই মানব দেহের তিনটা ভাগ আছে আব্বা।
এই মানব দেহের তিনটা ভাগ আছে।
কয়টা ভাগ?
কয়টা ভাগ?
মানব দেহের তিনটা ভাগ।
মানব দেহের তিনটা ভাগ।
একটাকে বলা হয় ফানাফিল্লাহ, আর একটাকে বলা হয় ফানাফির রসুল, আর একটাকে বলা হয় ফানাফির শায়েখ।
একটাকে বলা হয় ফানাফিল্লাহ, আরেকটাকে বলা হয় ফানাফির রসুল, আরেকটাকে বলা হয় ফানাফির শায়েখ।
সমাজের মানুষ তিনটা প্রেমে কান্দে, এক কান্দে আল্লাহর প্রেমে, এক কান্দে রমির প্রেমে, আর এক কান্দে জগতের প্রেমে।
সমাজের মানুষ তিনটা প্রেমে কান্দে, এক কান্দে আল্লাহর প্রেমে, এক কান্দে নবীর প্রেমে, আরেক কান্দে জগতের প্রেমে।
ঠিক কিনা কন? ছোটবেলায় আমরা শান শুনতাম, অনেক গানের ছন্দ শুনতাম, শুনলে খালি কল্লা ঝুললেইতাম, অর্থ তো বুঝতাম না, কিন্তু শুনতে মজা লাগতো।
ছোটবেলায় আমরা শান শুনতাম, গানের ছন্দ শুনতাম, শুনলে খালি তো বুঝতাম না, শুনতে মজা লাগতো।
ওরে তিন কাষ্টেরই নৌকা খানি, জোড়ায় জোড়ায় উঠে পানি। এই নৌকা কোন নৌকা এটা তো বুঝতে পারলাম না। কবি যে লেখলেন তিন কাষ্টেরই নৌকা, অনেক গবেষণা কইরা দেখলাম আরে এই নৌকা তো ফানির নৌকা না, এটা তো কাঠের নৌকা না।
কাষ্টেরই নৌকা, অনেক গবেষণা দেখলাম, আরে এই নৌকা তো পানির নৌকা না, এটা তো কাঠের নৌকা না।
এই তিন কাষ্টের নৌকা দ্বারা কবি বুঝাইছে মানব দেহটারে।
এই তিন কাষ্টের নৌকা দ্বারা কবি বুঝাইছে মানব দেহটারে।
সুবহানাল্লাহ কোন। এই তিন কাষ্টের নৌকা দিয়া কবি বুঝাইছেন মানুষের দেহটারে, কারণ মানব দেহের তিনটা ভাগ আছে।
এই তিন কাষ্টের নৌকা দিয়া কবি বুঝাইছে মানুষের দেহটারে, কারণ মানব দেহের তিনটা ভাগ আছে, একটা হলো ফানাফির রাসূল, শায়েখ।
একটা হলো ফানাফিল্লাহ, একটা ফানাফির রাসূল, আর একটা ফানাফির শায়েখ।
আব্বারে নদীর পানি সিঁচলে কমানো যায়, ডুবার পানি হিসলে কমানো যায়, কমানো যায়, এই দেহের পানি হিসাব কোনো কায়দা নাই।
আব্বারে, নদীর পানি সিঁচলে কমানো যায়, ডুবার পানি হিসলে কমানো যায়, পুকুরের পানি হিসলে কমানো যায়, এই দেহের পানি হিসার কোনো কায়দা নাই। তিন কাষ্টেরই নৌকা খানি, জোড়ায় জোড়ায় উঠে পানি, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে।
তিন কাষ্টেরই নৌকা খানি, জোড়ায় উঠে পানি, সেচিব নৌকার পানি
ও বাজান, এই চোখের পানি শুধু জড়তেই থাকে, এটা হিসার কোনো কায়দা নাই, কিন্তু ওই পানি হিসার একটা রাস্তা আছে বাজান।
ও বাজান, এই চোখের পানি শুধু এটা হিসাব কায়দা নাই, ওই পানি হিসাব একটা রাস্তা আছে বাজান, যদি মুর্শিদ প্রেমে হয়ে যায় তাইলে ওই চোখের পানিটা সে তাড়াতাড়ি বুঝতে পারে।
যদি মুর্শিদ প্রেমে কেউ ফানা হইয়া যায়, তাইলে ওই চোখের পানিটা সে অতি তাড়াতাড়ি মুছতে পারে, মোচন করতে পারে। গভীর মনোযোগ বাজান আমার বন্ধুরা, এই মানুষ দেহের তিনটা ভাগ, ফানাফিল্লাহ, ফানাফির রসুল, ফানাফির শায়েখ।
এই মানুষ দেহের তিনটা
এই ফানাফির রসুলের মধ্যে চারটা লতিফা আছে, কালব, রুহু, সের, আখফা।
এই ফানাফির রসুলের মধ্যে চারটা লতিফা আছে,
এটা দেহের মধ্যে।
দেহের
আর এটাকে বলা হয় ফানাফির রসুল।
ফানাফির রসুল।
আর এই গলা থেকে মাথার তালু পর্যন্ত এই জায়গাটাকে বলা হয় ফানাফিল্লাহ।
আর এই গলা থেকে মাথার তালু পর্যন্ত এই জায়গাটাকে বলা হয় ফানাফিল্লাহ।
আর নাভি থেকে নিম্ন দেশ পর্যন্ত এটাকে বলা হয় ফানাফির শায়েখ।
আর নাভি থেকে নিম্ন দেশ পর্যন্ত এটাকে বলা হয় ফানাফির শায়েখ।
খুব মনোযোগ দিয়ে চিন্তা করবেন, ফানাফিল্লার অংশে আল্লাহ পাকের 7টি সেফাত আছে।
মনোযোগ দিয়ে চিন্তা করবেন, ফানাফিল্লাহর অংশে আল্লাহ পাকের 7টি সেফাত আছে।
কয়টি সেফাত?
কয়টি সেফাত?
মানে গুণ।
মানে গুণ।
মানুষের রূপের মধ্যে 7টি অঙ্গ আছে, যেটি আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
মানুষের রূপের মধ্যে 7টি অঙ্গ আছে যেটি আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
এই 7টি অঙ্গের কোনো একটি অঙ্গ মানুষ তার নিজের চোখে দেখতে পায় না, অথচ এটা আমার দেহের মধ্যে বিরাজমান।
এই 7টি অঙ্গের কোনো একটি অঙ্গ মানুষ তার নিজের চোখে দেখতে পায় না, অথচ এটা আমার দেহের মধ্যে বিরাজমান।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
আসুন এবার জেনে নেব সেই অঙ্গগুলা কোন কোন অঙ্গ।
আসুন এবার জেনে নেব সেই অঙ্গগুলা কোন কোন অঙ্গ।
কষ্ট হবে আপনাদের।
কষ্ট হবে আপনাদের।
সর্বপ্রথম অঙ্গটা হইল মাথার তালু, এটা হলো একটা।
সর্বপ্রথম অঙ্গটা হইল মাথার তালু, এটা হলো একটা।
দ্বিতীয়টা হইল কপাল।
দ্বিতীয়টা হলো কপাল।
কয়টা?
কয়টা?
দুই চোখে হলো একটা, নাক হইল একটা, দুই গালে হলো একটা, জবান হলো একটা, থুতা হলো একটা।
দুই চোখে হলো একটা, নাক হইল একটা, দুই গালে হলো একটা, জবান হলো একটা, থুতা হলো একটা।
কয়টা?
কয়টা?
7টা অঙ্গের কোনো একটা অঙ্গ
7টা একটা অঙ্গ
কোনো মানুষ নিজেরটা নিজে দেখতে পায় না।
কোনো মানুষ নিজেরটা নিজে দেখতে পায় না।
এবার আসুন প্র্যাকটিক্যালে যাই।
এবার আসুন প্র্যাকটিক্যালে যাই।
আপনি আসমানের দিকে তাকাইয়া দেখেন আসমান দেখা যায়, বলুন তো মাথার তালুটা দেখা যায়নি?
আপনি আসমানের দিকে তাকাইয়া দেখেন আসমান দেখা যায়, বলুন তো মাথার তালুটা দেখা যায়নি?
উপরে চাইয়া দেখেন তো আপনি আসমান দেখতে পাইবেন, কিন্তু আপনার মাথার তালুটা কি দেখা সম্ভব?
উপরে চাইয়া দেখেন তো আসমান দেখতে পাইবেন, মাথার তালুটা কি দেখা সম্ভব?
বাজান, এবার চোখের উপরে যেই কপালটা, এই চাইর আঙ্গুল কপালটা যে আমাদের চোখের উপরে, একটু তাকাইয়া দেখেন তো বাজান, উপরে চাইলে শত শত মাইল দূরে দেখে, কিন্তু মানুষ কেউ কি কার কপালটা দেখতে পায়নি?
বাজান, এবার চোখের উপরে যে কপালটা, এই চাইনা কপালটা যে আমাদের চোখের উপরে, একটু তাকাইয়া দেখেন তো বাজান, চাইলে শত শত মাইল দূরে দেখে, কিন্তু মানুষ কেউ কি কপালটা দেখতে পায়নি?
হ্যাঁ।
হ্যাঁ, এবার আসুন সমানে যাই, এই দুইটা চোখ দিয়ে আমরা শত শত মাইল দূরে দেখি, কেডা কিতা করতেছে না করতেছে সব কিছু দেখতেছি।
এবার আসুন সমানে যাই, এই দুইটা চোখ দিয়ে আমরা শত শত মাইল দূরে দেখি, কেডা কিতা করতেছে না করতেছে সব কিছু দেখতেছি। বাজান, কোন তো ডাইন চোখ দিয়ে বাম চোখটা দেখা যায়, বাম চোখ দিয়ে ডাইন চোখ দেখা যায়?
বাজান, ডাইন চোখ দিয়ে বাম চোখটা দেখা যায়, বাম চোখ দিয়ে ডান চোখ দেখা যায়?
চেষ্টা করে দেখেন, পারবেন না।
চেষ্টা করে দেখেন, পারবেন না।
এবার আসুন নিচে যাই, দুই চোখের মধ্যখানে নাক, নাকটা কি চোখের উপরে না নিচে?
এবার আসুন নিচে যাই, দুই চোখের মধ্যখানে নাক, নাকটা কি চোখের উপরে না নিচে?
তাহলে আপনি তাকাইয়ে দেখেন আপনার নিজের চোখ দিয়া আপনার নিজের নাকটা দেখা সম্ভব হয়?
আপনি তাকাইয়ে দেখেন আপনার নিজের চোখ দিয়া আপনার নিজের নাকটা দেখা সম্ভব হয়?
চেষ্টা করলেও চোখটা বাঁকা হয়ে যাবে, টেগরা হয়ে যায় মানুষ।
চেষ্টা করলে চোখটা বাঁকা হয়ে যাবে, টেকরা হয়ে যায় মানুষ।
কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?